আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওয়া ক্বালা তাআলা কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশ এবং প্রবাসের, দূরে এবং কাছের প্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভাই এবং বন্ধুগণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেটা যেন দেখানো যায়। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এই লাইভ প্রোগ্রামে আসতে বাধ্য হয়েছি। সেই বিষয়টি আপনারা অনেকে জানেন। ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তফসিরুল কোরআন মাহফিলের নামে আলেম সমাজের কিছু ব্যক্তি পবিত্র কোরআনকে প্রতিনিয়ত তাদের স্বার্থের, তাদের মিথ্যার, তাদের প্রপাগান্ডার হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করছে। আল্লাহ তাবারাক তাআলাকে ন্যূনতম ভীতি ভয় তাদের অন্তরে আমরা দেখতে পাচ্ছি না। পবিত্র কোরআনুল কারীমকে সামনে নিয়ে তারা মিথ্যা এবং বানোয়াট তাফসীর তারা করে যাচ্ছে। আর এতে করে আমার দেশের সাধারণ ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই এবং বোনেরা যথারীতি তাদের আলোচনাগুলো শুনে বিভ্রান্তিতে পড়েছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন একজন বক্তা, তার নাম আমি নিতেও লজ্জা পাচ্ছি এ কারণে যে তাকে বক্তা বললে কিংবা তাকে আলেম বললে কোনোটাই সঠিক হচ্ছে না। যেখানে এসেছে আল হায়া শুবাতু মিনাল ঈমান, হায়া লজ্জা হচ্ছে ঈমানের একটি অঙ্গ। আমরা তথাকথিত ওই বক্তার ভিতরে হায়া বলতে যে শব্দ সেটা আমরা খুঁজে পাচ্ছি না।
নিজের অঙ্গভঙ্গি, নিজের গোপন অঙ্গ, বিভিন্ন দিক দিয়ে সে মিথ্যা, সে তাফসীরুল কোরআন মাহফিলের স্টেজে মানুষের সম্মুখে সে আলোচনা করে, আলোকপাত করে। এটা ইমানের খাতা থাকার কারণে, ইমানের ঘাটতি থাকার কারণে হচ্ছে বলে আমরা মনে করি। তো সেই বক্তা বিশ্ব জাকের মঞ্জিলকে নিয়ে এক ধরনের মানুষদেরকে ভুল তথ্য উপস্থাপন করছে, তারই একটি জবাব দেওয়ার জন্য উসিলাকে নিয়ে কোরআন এবং কোরআন ব্যবহার করে, কোরআন আয়াত ব্যবহার করে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, সে ব্যাপারে আজকে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। এক, যারা সারা জীবন বলেছেন যে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে নামাজ হয় না, রোজা হয় না, উজু নাই, গোসল নাই, অর্থাৎ আল্লাহ পাকের ইবাদত বন্দেগী নাই, এরকম যারা বলেছে, যারা প্রচার করেছে, সেই বক্তা তার নিজ মুখে স্বীকার করেছে যে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি যাওয়ার পর তিনি আসরের নামাজ আদায় করেছেন জামাতের সাথে, সেখানে আসরের নামাজ হয়েছে এবং সেই জামাতে তিনি নামাজ পড়েছেন। এতে করে সারা জীবন যে মিথ্যাচার তারা করেছে যে বিশ্ব জাকের মঞ্জিলে নামাজ হয় না বা নামাজ নাই, তরিকতপন্থীরা নামাজ পড়ে না, তার কথা দ্বারা এটা প্রমাণিত হলো তার এতদিন মিথ্যা বলেছে। নামাজের পরে মোরাকাবা মুশাহেদা করা হয়, বিশেষ করে আসরের নামাজের পর তওবার ফয়েজ বাতানো হয়। এ সময় অত্যন্ত মূল্যবান সময়, হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুলিয়তের সময়, যার কারণে আউলিয়ায়ে কেরাম সকল এই সময়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন এবং নিজের জীবনের গুনাহ মাফ করানোর জন্য এই সময় মোরাকাবা করে তারা আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার, তওবা পাঠ করেন। তো সে মোরাকাবা কিভাবে করতে হয়? মোরাকাবা করতে হলে আমরা আদবের সাথে বসি, নামাজের সুরতে বসি, সেখানে তওবার মাকাম হাসিল করার জন্য উসিলা নিয়ে কথা বলা হয়। আর ওই ফায়েজে মোরাকাবাতে পবিত্র কালামে হাকিমে একটি আয়াত তেলাওয়াত করা হয়, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে উসিলা অন্বেষণ করার, আল্লাহর নৈকট্য লাভের জন্য উসিলা অন্বেষণ করার নির্দেশনা তিনি আমাদেরকে প্রদান করেছেন। যেমন আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর তোমরা আমি আল্লাহকে নৈকট্য লাভের জন্য মাধ্যম উসিলা তোমরা অন্বেষণ করো। আর সে উসিলা কারা? সে উসিলা যুগে যুগে আউলিয়ায়ে কেরাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ ছিল মানব জাতির উসিলা। যেমন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ভুল করেছিলেন, সেই ভুল করার পরে আল্লাহ তাবারাক তাআলা বাবা আদমকে যখন জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করেছেন, আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করেছেন, বহুভাবে ইস্তেগফার করেছেন। আল্লাহ তাবারাক তাআলা তার তওবাকে অ্যাকসেপ্ট করেনি, কেননা তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন বটে, কিন্তু তার ক্ষমা চাওয়ার মধ্যে নির্ভরযোগ্য কোনো আল্লাহ পাকের বন্ধুর উসিলা ছিল না, মাধ্যম ছিল না। তাই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক নিয়ে আল্লাহ পাকের দরবারে তওবা করলেন, ক্ষমা চাইলেন, উসিলা নিলেন, আল্লাহ তাবারাক তাআলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। আউলিয়ায়ে কেরাম সকল যুগে যুগে তারা বিশ্বাস করেন আল্লাহ তাবারাক তাআলার প্রিয় বান্দাদের উসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইলে আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। এটা শুধু আউলিয়ায়ে কেরামদের মনের ধারণা নয়, বরঞ্চ আমরা যদি ইসলামের মূল ভিত্তি কোরআনকে, পবিত্র কোরআনের দিকে যদি আমরা তাকাই, আমরা সেখানে দেখতে পাই যে এই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাবারাক তাআলা উসিলার অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভের যে মাধ্যম প্রয়োজন, তার অনেক অনেক ঘটনার তিনি আলোচনা পবিত্র কোরআনে তিনি বারবার করেছেন। যেমন কোরআনুল কারিমের মধ্যে, কোরআনুল কারিমের সবচেয়ে সুদীর্ঘ যে সূরাটি, সেই সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। বাকারা মানে হলো গাভী। একটি গাভীর নামকরণে কোরআনুল কারিমের সবচেয়ে বড় সূরার নামকরণ করা হয়েছে। এখন প্রশ্ন, এখানে বাকারা বা গাভীর আলোচনাটা কেন আনা হলো? এই বিষয়ে উলামায়ে কেরাম, বিশেষ করে যারা লেখাপড়া করেছে, যারা তাফসীর পড়েছে, যারা একাডেমিক ভাবে যারা একাডেমিক ভাবে যারা শিক্ষিত, মাদ্রাসায় যারা লেখাপড়া করেছে তারা সকলে জানেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক ভদ্রলোক তার ভাতিজা তাকে হত্যা করে ফেলেন তার সুন্দরী কন্যাকে বিবাহ করার জন্য এবং তার সম্পদ লুপাটে নেওয়ার জন্য। যে হত্যা করার পরে যখন এই বিচার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল যে কে তাকে হত্যা করেছে, জনগণ তাকে দেখতে চায়, হত্যাকারীর বিচার করতে চায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে যখন গেলেন এবং আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, দেখুন আল্লাহ তাবারাক তাআলার এলেমের বাহিরে পৃথিবীর কোনো কিছুই নেই, সৃষ্টি জগতের সকল কিছু আল্লাহ পাকের এলেমের ভিতরে, সকল কিছুই আল্লাহ পাক জানেন। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মত। আল্লাহ তাবারাক তাআলা ইচ্ছা করলে সরাসরি কে তাকে হত্যা করেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার নাম বলে দিতে পারতেন, বলে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা এখানে সরাসরি ওই হত্যাকারীর নাম তিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রকাশ করলেন না, বরঞ্চ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওসিলা মাধ্যম ধরে ওই হত্যাকারীকে বের করার একটি কৌশল শিখিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, হে মুসা, আপনি আপনার কওমকে বলেন তারা যেন একটি গাভী আল্লাহর রাহে কোরবানি করে এবং ওই গাভীর রক্ত যেন তারা ওই হত্যা যে ব্যক্তি হত্যা হয়েছে তার উপরে ছিটিয়ে দেওয়া হয়। ছিটিয়ে দিলে পরে ওই গাভীর রক্ত পাওয়ার পরে ওই ব্যক্তি জিন্দা হবে এবং কে তাকে হত্যা করেছে তিনি নিজেই তার হত্যাকারীর নাম প্রকাশ করবে। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাবারাক তাআলা কত সুন্দর করে এখানে ওসিলার কেন প্রয়োজন, মাধ্যমের কেন প্রয়োজন, তার সুন্দর একটি ঘটনা তিনি এখানে উপস্থাপন করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন। অনেক লম্বা ঘটনা। পরিশেষে এই গাভীর রক্ত যখন হত্যাকারীর উপরে ছিটিয়ে দেওয়া হলো, হত্যাকারী আল্লাহ তাবারাক তাআলার কুদরতি জিন্দা হলো এবং কে তাকে হত্যা করেছে সে হত্যাকারীর নাম তিনি প্রকাশ করে দিলেন। তাহলে এখানে কি বুঝতে পারলাম আমরা? বুঝতে পারলাম আল্লাহ তাবারাক তাআলা সকল জ্ঞানের তিনি মালিক, তিনি আলিমুল গায়ব, সকল জ্ঞান দৃশ্য অদৃশ্যের সকল কিছুর মালিক তিনি। তথাপিও তিনি এখানে মানব জাতিকে উসিলা ধরার কৌশল তিনি শিখিয়ে দিলেন। নাম্বার 2, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন উলুল আজম পয়গম্বর ছিলেন, খুবই প্রভাবশালী এবং আল্লাহ পাকের খুবই প্রিয় একজন পয়গম্বর তিনি ছিলেন।
আল্লাহ তাবারাক তাআলার কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু প্রশ্ন ছিল। আল্লাহ তাবারাক তাআলা ইচ্ছা করলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই প্রশ্নের জবাব তিনি দিতে পারতেন, কিন্তু না, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাব আল্লাহ তাবারাক তাআলা সরাসরি না দিয়ে তিনি বললেন, হে মুসা, তুমি তোমার যুগের একজন, আমার একজন আল্লাহর বন্ধু আছে, আমার একজন বন্ধু আছে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি খিজিরের সম্মুখে যাও এবং ওই খিজিরের মাধ্যম কাছ থেকে তুমি প্রশ্নের জবাবগুলো তুমি জেনে নাও। এখন এর মানে কি? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো মাধ্যম, আল্লাহ তাবারাক তাআলার জ্ঞান, আল্লাহ তাবারাক তাআলার যে গুণ, সেই গুণের প্রকাশের মাধ্যম হলো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং আমরা হাদিসের মধ্যে দেখতে পাই হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু গোপন তথ্যের সংবাদ তিনি পেয়েছেন। এর মানে এখানে উসিলা ছিল হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয়ত, আমরা পবিত্র কালামে পড়ে থাকি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, তোমরা বলো তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার যাবতীয় সকল ইবাদতের একমাত্র মালিক হলেন আল্লাহ তাবারাক তাআলা। এখানে আসেন, আমরা আরাফার ময়দানে হজ করতে যাই। হজের অন্যতম একটি রুকন হলো আরাফার ময়দানে অবস্থান করা। এখন হজ করব আমরা আল্লাহর জন্যে, আল্লাহ আমাদেরকে পুরস্কার দিবেন। হজটা কি? খুশি হবেন আল্লাহ। সেখানে আরাফা কেন? আরাফার মধ্যে কি আছে এমন? আরাফা তো একটি শুধু মরুভূমি, সেখানে কি আছে? সেখানে যাওয়ার একটাই মাত্র কারণ, সেখানে আল্লাহর পয়গম্বরগণ সেখানে গিয়েছেন, সেটা দোয়া কবুলিয়তের একটি জায়গা, যার কারণে আল্লাহকে পাওয়ার জন্য হজ করে আল্লাহ নৈকট্য লাভ করার জন্য আরাফাতে যাওয়ার আল্লাহ পাকের নির্দেশ দিয়েছেন, এটা ওসিলা। আল্লাহ ইচ্ছা করলে আরাফার ময়দান ছাড়াও বান্দাকে হজের সওয়াব দিতে পারে, কিন্তু তা না, আল্লাহ তাবারাক তাআলা এখানে আরাফাকে তওবা কবুলিয়তের একটি ওসিলা বানালেন। নাম্বার 4, আমরা পশু কোরবানি করি আল্লাহর জন্য। এখন পশু কোরবানি করে আল্লাহর জন্য আমরা কোরবানি করি, এই পশুর গোশত কিংবা মাংস কিংবা রক্ত কোনোটাই তো আল্লাহ পাকের কাছে পৌঁছায় না। তাহলে এখানে কোরবানি হবে আল্লাহর জন্য, অথচ এই পশুর গোশত, রক্ত কিছু আল্লাহ পাক পান করেন না। তাহলে এতে করে আল্লাহ পাকের কি লাভ? আল্লাহ পাকের এই পশুর মাধ্যমে আল্লাহর নৈকট্য কিভাবে পাওয়া যায়? এখানে বান্দার যে তাকওয়া, সেই তাকওয়াটার বহির প্রকাশ হয় এই কোরবানির মাধ্যমে। এই কোরবানিটা হলো আল্লাহ তাবারাক তাআলার নৈকট্য লাভ করার একটি মাধ্যম, মানে ওসিলা। আমরা নামাজ পড়ি আল্লাহর রাহে, পূর্ব কিংবা পশ্চিম, উত্তর কিংবা দক্ষিণ, সকলেই তো আমার আল্লাহ। পূর্ব আমার আল্লাহ, পশ্চিম আমার আল্লাহ, দক্ষিণ কিংবা উত্তর সবই আল্লাহ পাকের। কিন্তু আল্লাহ তাবারাক তাআলা এখানে নামাজের জন্য আমাদের কাবা কেন নির্ধারণ করলেন? নামাজ তো আল্লাহর, আমরা যে কোনো দিকে ফিরেই তো নামাজ পড়তে পারতাম, কিন্তু কাবা আমার নামাজের জন্য, আল্লাহ নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য এখানে কাবার শর্ত কেন? কাবার শর্তটা হলো, কাবা হলো ওয়াসিলা, কাবা হলো আমাদের জন্য একটি মাধ্যম। আল্লাহ তাবারাক সুনির্দিষ্টভাবে আল্লাহর নৈকট্য, আল্লাহ পাকের ইবাদতটা কবুলিয়তের যোগ্যতায় পরিপূর্ণভাবে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাবার দিকে ফিরে নামাজ আদায় করি। যদিও চারটি দিকের মালিকে আমার আল্লাহ তাবারাক তাআলা, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা এখানে কাবাকে আমাদের জন্য আল্লাহর ইবাদত, নামাজ, নৈকট্য লাভের একটি মাধ্যম হিসাবে রূপকভাবে আমাদের সামনে তিনি উপস্থাপন করলেন, আমাদেরকে তিনি নির্দেশ প্রদান করলেন। এইভাবে আমরা অসংখ্য কোরআন এবং হাদিসের অসংখ্য আমরা রেফারেন্স পাই যে ওসিলা আল্লাহর নৈকট্যের জন্য অবশ্যই অবশ্যই ওসিলার দরকার। এখানে ওসিলা ছাড়া আল্লাহ পাকের নৈকট্য লাভ করা এটা কোনোভাবেই সম্ভবপর নয়। হ্যাঁ, উসিলা শুধু শয়তান ইবলিস, শুধু উসিলা মানতে চায় না, কারণ সে শুধুমাত্র তাওহীদবাদী। সে শুধু তাওহীদ মানে, বাট সে রেসালাত মানে না। এর মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদেরকে সে মানে না, যার কারণে সে উসিলাও মানে না। শয়তান ইবলিসের মন্তব্য হলো, আমাকে খাওয়াচ্ছেন আল্লাহ, আমার ইজ্জত দিয়েছেন আল্লাহ, সকল কিছুই তো আমার আল্লাহর। ইবলিস শয়তান আল্লাহকে মানার বিষয়ে ন্যূনতম কোনো সন্দেহ পোষণ করে না, কোনো প্রকার সে দ্বিধাবোধ করে না। সেটা করতে চায়, তাওহীদকে সে মানতে চায়। কিন্তু আল্লাহ তাবারাক তাআলা যখন বললেন তোমরা আমার আদমকে সিজদা করো, আদমকে সিজদা করো, আদমের মধ্য হয়ে তোমরা আমার কাছে আসো, ওয়া কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে বলল তোমরা আমার আদমকে সিজদা করো, এখানে আদমকে সিজদা করা মানেটা কি? আদমকে সিজদা করার মানে হলো আল্লাহর নৈকট্য লাভের জন্য আদমকে তোমরা অনুসরণ করো। আমি প্রতিনিধি প্রেরণ করলাম আদমকে আমার পক্ষ থেকে, আমার আদম খুশি, আমি আল্লাহ খুশি। সব ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলেন, ইল্লা ইবলিসা, একমাত্র করলেন না ইবলিস, কারণ সে রিসালাত মানে নাই, সে শুধু তাওহীদবাদী ছিল, সে শুধু আল্লাহমুখী ছিল। আল্লাহ আর ইবলিসের মধ্যে কোন প্রকার ওসিলা সে মানতে চায় না, যার কারণে সে আদমকে সিজদা করলেন না। আর সিজদা না করার প্রেক্ষিতে কি হলো? আল্লাহ তাবারাক তাআলা সরাসরি বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাবারাক তাআলা তাকে কাফের হিসাবে তাকে নির্দিষ্ট করে দিলেন, কাফের হিসাবে তাকে নাআলতের মালা তাকে দিয়ে দিলেন। আর যারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেছিলেন সেই ফেরেশতারা আল্লাহ তাবারাক তাআলার কাছে সম্মানিত হলেন, যদিও তারা ফেরেশতা এবং আল্লাহর মধ্যখানে হযরত আদমকে সিজদা করেছিলেন। আর এই সিজদাটা ছিল আল্লাহ তাবারাক তাআলার নৈকট্যের একটি মাধ্যম মাত্র, একটি ওসিলা ছিল। আল্লাহ তাবারাক তাআলা এইভাবে আমাদেরকে ওসিলার তাগিদ তিনি দিয়েছেন। দেখুন, আল্লাহ তাবারাক তাআলা চাইলে পিতা মাতা ব্যতীত তিনি মানুষ তৈরি করতে পারেন, যেমন আল্লাহ আদমকে করেছেন। আল্লাহ তাবারাক তাআলা চাইলে বাবা ছাড়াও তিনি নারীর গর্ভে সন্তান দিতে পারেন, যেমনটা তিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তিনি তার ক্ষমতা প্রকাশ করলেন। কিন্তু দুটি অলৌকিক ঘটনা দ্বারা তিনি কি পারেন কি পারেন না করার পরে এরপর তিনি বনি আদম, আদম জাতিকে, মানব জাতিকে তিনি সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে আপনার আমার মেলামেশায় সন্তান হবে, এটা আদৌ কি সম্ভব যদি আল্লাহ না চায়? কিন্তু আমরা তারপরও সন্তান লাভ করার জন্য আমরা স্বামী স্ত্রী আমরা মেলামেশা করে থাকি, আমরা বুঝে থাকি, আমরা মনে করে থাকি স্বামী স্ত্রীর এই মেলামেশার মাধ্যমেই আমাদের একটি সন্তান আসবে। অথচ সন্তান দেওয়ার মালিক কি? আল্লাহ তাবারাক তাআলা।
তিনি ইচ্ছা করলে ঈসা নবীর মতো একটা নারীর গর্ভে তিনি মানব জাতি সন্তান দিতে পারেন, স্বামীর প্রয়োজন নেই। আবার তিনি ইচ্ছা করলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মা বাবা ছাড়াও তিনি মানব সৃষ্টি করতে পারেন, সেটাও সম্ভব। কিন্তু তারপরেও আমরা আজকে স্বামী স্ত্রী আমাদের মিলন হয় একটি সন্তানের জন্য। এই যে স্বামী স্ত্রীর মিলনটা, এটা হলো মানব সৃষ্টির একটি সন্তান আগমনের একটি মাধ্যম, একটি ওসিলা। সুতরাং আজকে যারা দেশে তফসিরুল কোরআন মাহফিলের নামে যারা বিভ্রান্তি যারা চড়াচ্ছে, আমি আশা করি আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে সৎজ্ঞান তাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করবেন, এটা আমি আশা করি। কোরআন অবশ্যই মানব জাতির জন্য হেদায়েত। সুতরাং যারা কোরআনকে নিয়ে যারা এরকম হাসি তামাশার পাত্র যারা বানায়, সৎ মিথ্যা দিয়ে যারা সত্যকে রাখতে চায়, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করে, সেই ফরিয়াদ আমরা তাদের জন্য করি। আর যদি হেদায়েত তাদের কপালে একান্ত নাই থাকে, তাহলে আল্লাহ পাক যেন এই সকল ব্যক্তিদেরকে ইসলামের পতাকার নিচ থেকে, ইসলামের ব্যানার ব্যবহার থেকে আল্লাহ পাক যেন তাদেরকে বিতাড়িত করে দেন। আল্লাহ পাক যেন তাদেরকে ফেরাউন, নমরুদ, কারুন, হারুনের মতন, সাদ্দাদের মতন, আবু জাহেলের মতন আল্লাহ পাক যেন তাদেরকে অপদস্থ অপমানিত করেন। কারণ তারা আল্লাহর ওলিদের, আল্লাহর বন্ধুদের, যাদের মাধ্যমে আল্লাহ পেয়েছে, মানুষ আল্লাহকে পায়, মানুষ সত্যবাদী হয়, তাদের ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করে, আল্লাহ পাক বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ বলে আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করে, আমি আল্লাহ তাদের সাথে জিহাদ ঘোষণা করি। সুতরাং সাবধান হতে হবে আমাদেরকে ওলি আল্লাহদের ব্যাপারে কথা বলার। এই পৃথিবীতে, এই সারা পৃথিবীতে যত আউলিয়া কেরাম হয়েছে, আল্লাহর নৈকট্য বন্ধু যারা হয়েছে, যাদের কথা আল্লাহ পাক আকাশ থেকে বৃষ্টি দিয়েছেন, যাদের কথা আল্লাহ তাবারাক তাআলা মহা বিপদ থেকে জাতিকে রক্ষা করেছেন, আমরা যদি তাদের তালিকা খুঁজি তাহলে আমরা দেখি তারা ওই সকল আল্লাহর ওলি যাদেরকে তথাকথিত মৌলবীগণ বেদাত, শিরক, হারাম, নাজায়েজের কথা বলে। আল্লাহ পাক আমাদের সকলকে নেক বুঝ দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।